আসসালামু আলাইকুম সর্দিও বোন ভাই বোনেরা, আফারা, খালারা, মারা। সকালে দুপুরে ভাত খাই গেছিলাম বাড়িত। ও বাড়ি গিয়া করছি কিছু কাজকর্ম আলে বিলে রয়েছে, একদিন ঠিক করিয়ে আইছি, চাই আইছি, জাম্বুরা কোকা ধরছে লই আইছি, ও আমলা ধরছে কোকা এগুন হাই আনছি, তা আনি এখন আইছি। আসার পরে খিদে লাগছে, তাকে কদ্দুরা চা বানাই, হালকা নাস্তা খামু, ভালো লাগে না। নামাজ পড়ছি, এখন নামাজ পড়ি উঠছি, কদ্দুরা চা বানাই, তো এই চা খামু। তো ওই যে চা বানাইতে সবসময় আনমেরা এ কি কয় দিন ফানিরে দু তিন উতরান দিবেন, দি পরে দি চা পাতা দিবেন, দি চা পাতা দুই উতরান গেলে পাতা নামা লাগবেন, কারণ বেশি সিদ্ধ করলে চা পাতার কষ বাইরে যায়, কষ বাইরে পাতাটা চার কালারটা নষ্ট হয়ে যায়। তাদ্রূপ আমরা আগে দিয়ে রং করে ফেলাই, এরপরে যাই এই গ্লাসের মধ্যে লই দুধ চিনি মিশাই খাই, ওইভাবে চাটা মজা। আমি বানাই, আপনারা দেখেন। পানি উতরা পানি উতরাইলে পাতা দুমু, পাতা দিয়ে দুই উতরান গেলে নামালামু, কারণ বেশি সিদ্ধ করলে পাতাটা কষ বাইরে যায়, কষ বাইরে চার কালারটা নষ্ট হয়ে যায়। অনেক আফুরা চা বানা দুধও বুঝি না, চাও বুঝি না, কারণ চা পাতা দেয় কম, সিদ্ধ করে না, চা মুখে ধরে না। আনমের ফানি অনুপাতে পাতা দিবেন, ওই রকমভাবে সিদ্ধ করবেন, দেখবেন চা খাইবেন, চা বাদামি রং হবে, কত ভালো লাগবো খেতে, টেস্ট লাগবো। আমি বানাই আজকে আপনাদেরকে দেখাই, ওইভাবে চা খাবেন, এভাবে চা বানাই। একটু পরে চা পাতাটা দিতেছি, দেখেন এই তো আপুরা ভাইয়েরা দেখেন। আর আমি নতুন মানুষ বুঝছেন তো, কোনো কিছু জানি না, আইলে বিলে করি খাই, কোনো রকমের চাকরি করি বুঝেন না, চাকরি এলার কোনো বা আইগের আসেনি, অর্ধেক টাইম বাসাত, অর্ধেক টাইম অফিসে, ছেলে মেয়ের সেবা যত্ন নিতে পারি না, স্বামীর সেবা নিতে পারি না, সংসার ভালো মতো করতে পারি না, পুরুষের লাইন বাইরে সময় দিই। আমাদের কোনো রকমে করণ খন এরকম আরই, যা যতটুকু পারি মানি ততটুকু করি, এটাই আর কি। দেখেন আপুরা কীভাবে চা বানাতেছি, এইভাবে সবসময় ফলো করবেন, চা এইভাবে বানাইবেন।
চার রংটা দেখবেন দুই তুরান গেলে রং ছাড়ি দিব, তখন দেখবেন কালারটা অটোমেটিক ছাড়ি দিব। এরপরে আপনি দুধ চিনি দিবেন, দেখবেন কালারটা বাদামি রং হয়ে গেছে। এইভাবে চা বানাবেন। আমরা অনেকে এখনও চা বানাতে জানি না, কারণ চা দিলে চাও বুঝি না, দুধও বুঝি না, কি চা খাই না পানি খাই তাও বুঝি না, খাই এর আর মানে মন মতো হয় না। আমি কোনো জায়গায় গেলে আমার মন মতো হয় না, আমি চা খাই না, যেহেতু আমার পছন্দ হয় না, না হাঁটতে কোনো রকমে কোনো জায়গাত খাই, কোনো জায়গাত খাই না। আমি ঘরে আসি, নিজ হাতে চা বানাই, আমি নিজ হাতে খাই, বুঝছেন নি আপনারা? আপনারা এইভাবে চা বানাবেন। দেখেন চাটা কীভাবে ফুটেতেছে, এভাবে চা বানাবেন। দুধ চিনির সঙ্গে একটু খাইলেও ভালো লাগবে। আমি আমার দুধ চিনিটা আনি। আমার হাতে চা যে খাই সে আমার প্রশংসা করে, যার যতটুকু পারি না পারি কদ্দুরা চা বানাতে পারি, বুঝছেন? আমরা দেশ গ্রামের মেয়ে, নোয়াখালীর মেয়ে, বুঝেন না? পারি।